শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এস সাহা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে 9:42। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালবেলা ঘুম থেকে তাড়াতাড়ি করেই উঠেছি আজকে। প্রতিদিন আমি একটু দেরি করে উঠি, কিন্তু আজকে তো কালকে তোমাদের বলেইছি আজকে এক জায়গায় যেতে হবে। তো সকালে মানে সকাল মানে কোথাও বেরোনো অনেক মানে ইয়ে, কারণ যেহেতু আমরা হাঁটতে পারি না, তোমরা তো জানোই, আর দরকারের জন্যই যেতে হবে। আর হচ্ছে এদিকে রান্না বসে গেছে, মা রান্না বসিয়ে দিয়েছে, বোনের স্নান হয়ে গেছে, বোন স্নান করে ঠাকুর ঘরে চলেও গেছে। আর আমি হচ্ছে মা আমাকে এখন খেতে দেবে, সকালকার ব্রেকফাস্ট করব। আর রান্না বান্না না করে গেলে হবে না, কারণ জানি না কতটা সময় লাগবে। তো সারাদিন কি করছি না করছি সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
এদিকে রান্না বসিয়ে দিয়েছে, কারণ সময়ের মধ্যে বেরোতে হবে। তো এইদিকে পাঁচমেশালি সবজি, ওইদিকে আলু ভাজা হয়ে গেছে আর হাঁড়ি বসিয়ে দিয়েছে। তো কী রান্না হচ্ছে সেটা তোমাদের ফাইনাল দেখাতে পারিনি, এসে তোমাদেরকে বলবো যে কী রান্না করেছিল। আর এদিকে আমরা বেরিয়ে পড়েছি। শীতের দিনের বেলাটা না দেখতে দেখতেই বেলা হয়ে যায়, তো সময় মতো বেরোতে পারিনি, একটু লেট হয়ে গেছে, তো তবু ঠিক আছে। তো এই যে মা আর আমি এখানে বসেছি পেছনে টোটোতে, যেতে তো হবেই, দরকারি জায়গা। তো যাই হোক, এই যে এখানে আমি মা বসে বাইরেটা একটু দেখছিলাম। দেখো বাড়ির মধ্যে থাকি কিছু তো দেখতে পারি না, আর এই ছাতার মতো যেগুলো না, এগুলো রাত্রেবেলা যখন জ্বালায় এত সুন্দর লাগে। তো চলে এসেছি আমাদের মানে যেখানে দরকার আর কি, তো সেখানে চলে এসেছি। এখানে বোন বসে আছে, তো অনেক লোকজন, তো এখানে আমি বসে আছি। তো যাই হোক, মানে এসে তাড়াহুড়ো করে আগে কাজটা হয়ে গেছে, মানে যেটা দরকারে এসেছিলাম। তো যাই হোক, এত তাড়াতাড়ি যে হবে ভাবতেই পারিনি। তো এখন আমরা মানে আমাদের কাজ হয়ে গেছে, এখন বাড়ির পথে রওনা দেব। তো সেই জন্য এখন আমরা মানে নিচে নামবো আর কি। আমরা উঠেছি দোতলা, তো এবার দোতলা থেকে নিচে নামবো। তো সেই জন্যই লিফট আছে, লিফটের কাছে যাচ্ছি, কারণ হুইল চেয়ার নিয়ে। তো এই যে বোন এখানে এসে বসে আছে লিফটের পাশেই। তো এখানে অনেকগুলো লিফট, তো আমরা এই যে একটা লিফটে, একটা লিফটগুলো বড় জানো তো, বোন আমি একসাথেই মানে উঠেছি, বাবা মা। তো এই যে আমরা চলে আসলাম, নামতে তো সময়ই লাগে না, দেখতে দেখতেই। আর লিফটে বেশ ভালোও লাগলো। তো যাই হোক, এবার আমরা মানে আমাদের কাজ হয়ে গেছিলো তাড়াতাড়ি জানো তো, কিন্তু টোটোওয়ালা দাদা আসতে একটু দেরি করেছে। তো যাই হোক, সবার দিকটাই দেখতে হবে তাই না। তো আমরা অনেকটা টাইম বসেছিলাম, তারপরে দাদা আসলো, তারপরে আমরা মানে বাড়িতে গিয়েছি। তো দেখো বিল্ডিংটা অনেক উঁচু, আর আমরা দোতলাতে উঠেছিলাম, তোমাদেরকে তো বললামই। তো যাই হোক, এই যে আমরা এখন টোটোওয়ালা দাদা চলে এসেছে, এখন এই যে আমরা বাড়ি যাচ্ছি।
তো বাইরেটা ভীষণ ভালো লাগছে। আর ওই যে দেখতে পাচ্ছ বিল্ডিংটা, ওইখানে আমাদের মানে দরকারি কাজটা ছিল, সেটা তোমাদের পরে বাড়িতে গিয়ে বলবো। আর বোন এই যে আমার মাফলারটা নিয়েছে, মানে অনেকটা রোদ্র উঠেছে তো সেই জন্য ভেবেছিলাম অনেকটা ঠান্ডা লাগবে, তো ঠান্ডাটা খুব একটা সেরকম লাগেনি। তো যাই হোক, এখন বাড়ি যাচ্ছি। আর এই যে দাদার টোটোওয়ালা দাদা এখানে একটা আবার কাজ পড়ে গেছে, তো সেই জন্য দাদা আবার ওইদিকে যাচ্ছিলো টোটোটাকে রেখে, তো আমরা বসেছিলাম। তো এই যে আবার টোটো ছেড়ে দিয়েছে। আর এটা না মানে স্টেডিয়াম আর কি আমাদের এখানকার। তো যাই হোক, একটু দেখছিলাম, বেশ ভালো লাগে। আর এই যে গাড়ি, তারপরে ওই যে দেখতে পাচ্ছ ওটা আমার মামার দোকান, মামার বাড়ি আর কি, সামনে দোকান। তো যাই হোক, নামতে আর পারলাম না, কারণ বাড়িতে যেতে হবে, স্নান করতে হবে। আর এইদিকে এইগুলো দেখতে দেখতেই বাড়ি যাচ্ছি, তো সেই জন্য শুধু মামিকে দেখতে পেলাম।
সকালবেলা এত তাড়াহুড়ো করে বেরিয়েছি, আর যতটুকুনি পেরেছি তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছি। গিয়েছিলাম হাসপাতালে, তো একটু কাজ ছিল, সেটা মানে সেখান থেকে এসে স্নান না করলে আর তো মানে হবে না। আর খাওয়া দাওয়া সকালে সেইভাবে শুধু একটু ব্রেকফাস্ট করে কোনো মতে গেছি, তো এসে স্নান করা হয়ে গেছে। এখন এই যে মা আমাকে জলের গ্লাস দিয়েছে, তক্তা দিয়েছে, এখন এই যে খাবারটা নিয়ে আসবে। তো আজকে তো করেছে যুগল অন্ন, যেহেতু আমাদের সংক্রান্তির দিন হচ্ছে খিচুড়ি খেতে হয়, সংক্রান্তি কালকে গেছে, আর যেহেতু কালকে একাদশী ছিল, তো সেই জন্য কালকে তো আর আমাদের খিচুড়ি করা হয়নি, সেজন্য সেটা আজকে মানে আমাদের খিচুড়ি কালকের নিয়মটা আমাদের আজকে পালন করা হচ্ছে। যদি একাদশী না পড়তো তাহলে কালকেই আমাদের খিচুড়িটা করে আর কি প্রতি বছরই। তো যাই হোক, এখন এই যে মা খাবার দেবে, সবাই মিলে এখন খাওয়া দাওয়া করবো। আর এটা হচ্ছে মানে খিচুড়ি, তার সাথে হচ্ছে পালংয়ের ডাঁটা দিয়ে পাঁচমিশালি একটা সবজি, আর বেগুন ভাজা অল্প নিয়েছি, তার সাথে হচ্ছে আলু ভাজা।
আমাদের যুগল অন্ন,
এইটা হচ্ছে আমাদের আজকে দুপুরের মেনু। কেমন লাগলো অবশ্যই জানিও। খিচুড়ি খেতে আমি ভীষণ ভালোবাসি, তো সেই জন্য খিচুড়ি করা হয়েছে। আর তোমাদের খেয়ে বলছি যে টেস্টটা কেমন হয়েছে, খুব সুন্দর টেস্ট হয়েছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে সন্ধ্যাবেলা টিফিন করা হয়ে গেছে। তার মানে কি বলতো, ওই হাসপাতাল থেকে তাড়াহুড়ো করে এসে স্নান করে একটু খেয়েছিলাম, খেয়ে দিয়ে শুয়েছিলাম, আর ক্যামেরা অন করিনি। শুয়ে থেকে আর তার মধ্যে কি বলতো, আমার ভিডিওর কোনো কাজ হয়েছিল না, না আমি কোনো শর্টস ভিডিও দিতে পেরেছি, না আমার বড় ভিডিও এডিটিং হয়েছিল। সেই বড় ভিডিও এডিটিং করলাম, ভয়েস দিলাম, ভিডিও দিতে দিতে আজকে একটু লেট হয়ে গেছে, 5টা বেজে গেছে। তবু যে দিতে পারবো আমি ভাবতেই পারিনি, মানে এত তাড়াহুড়ো করে আজকে দৌড়াদৌড়ি করতে হলো।
তাও হ্যাঁ, তাড়াতাড়ি কাজটা হয়েছে।
তাও কাজটা তাড়াতাড়ি হয়েছে, আমাদেরকে সবাই বেশ ভালোবেসেছে, তাড়াতাড়ি করে দেয়।
মানে যেখানেই যে আপনাকে দু বোনকে দেখে তাড়াতাড়ি করে দেয়।
না, সে তো করে দেয়, কিন্তু ওই এসে একে ক্লান্ত হয়ে গেছে।
হ্যাঁ,
হুম।
মানে পুরো ক্লান্ত হয়ে গেছে, মানে আমি না বাইরে সেভাবে
কোথাও যায় না তো, হ্যাঁ হ্যাঁ প্রচণ্ড প্রচণ্ড, মানে আমার উপর দিয়ে একটা মানে কি জার্নিং চলে গেছে পুরো হারে।
বাইরে বের হয় না তো, আর লোকের ভিড়, গাড়িতে ওঠা নামা প্রচণ্ড কষ্ট হয় একটা। হুম।
তো এসে আমার তার মধ্যে ভিডিওর কাজ হয়নি, তো আমার মানে আরও মাথা একদম খারাপ হয়ে গেছে যে মা ভিডিওর কাজ হয়নি, ভিডিওটা কীভাবে দিব, আর যেহেতু ভিডিও করা আছে না দিতে পারলে আরও খারাপ লাগে। তো সেই জন্য কোনো মতো মানে তাড়াহুড়ো করে সব কিছু মেনটেন করে যে অবশেষে দিতে পেরেছি, এটা আমি অনেকটা মানে ভালো লাগছে। আর সন্ধ্যাবেলা চা খাওয়া হয়ে গেছে, তো সেই জন্য সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আজকে ভাবতে পারিনি যে লাইভে যেতে পারবো, আজকে লাইভে গিয়েছিলাম, তো তোমরা যারা যারা দেখোনি দেখে আসতে পারো। আর আজকে যেন একটু যে দুপুরবেলা তোমাদের বললাম না, মানে খুব তাড়াহুড়োর মধ্যে সকালে বেরোতে হয়েছে, গিয়েছিলাম হাসপাতালে। তো ওইখানে আমাদের এক প্রতিবন্ধীর একটু কার্ডের ব্যাপারে একটু দরকারের জন্যই যাওয়া হয়েছিল।
কাজ ছিল কাজ।
হ্যাঁ ডেকেছিল আমাদের, কালকে আমাকে ডেকেছিল, তার আগে বোনকে ফোন করে ডেকেছিল। তো যাই হোক কালকে মানে আমার যখন ফোনটা আসে তো আমি প্রথমে ভেবেছিলাম যে বোনকেই পাঠাবো, কারণ এত ঠান্ডার মধ্যে কোথাও বেরোনো, আমার এমনিতেও কোথাও বেরোনো অনেকটাই কষ্ট। তো কিন্তু এগুলো ব্যাপারে কাজের জন্য তো যেতেই হবে, তোমার যতই মানে ইয়ে থাক। তো তবুও ভাবছিলাম যে না যাওয়াটা, আমার যদি না গেলে হয় কিংবা হ্যাঁ না তা না, কিন্তু তা তো না, যেতেই হবে। তো সব থেকে একটা কথা কি বলতো, এত লোকের মাঝে, ঠিক আছে, প্রচণ্ড ভিড় হয়েছিল, আর এত লোকের মাঝে যারা বসেছে মানে তারা যে ভিড়ের মধ্যেও আমাকে দেখতে পেয়ে সবার আগে যে আমার বোনের কাজটা আগে করে দিয়েছে, আমি সত্যি এটা ভাবতে পারিনি যে ওখানে অনেক লোক বসেছিল। সত্যি কিছু কিছু মানুষ আছে যারা এতটা ভালোবাসে, মানে সবাইরই হয়ে গেছিলো তাড়াতাড়ি, কিন্তু আমরা দু বোন যখনই দেখেছে তখনই কাজটা অনেকটাই তাড়াতাড়ি করে দিয়েছে। এটার দিক দিয়ে প্রচণ্ড ভালো লেগেছে। না হলে কি বলতো, আমরা তো ভেবেছিলাম যে কত না কত দেরি লাগবে, কারণ দেখো একটা জায়গায় তুমি যাও হচ্ছে নিজের ইচ্ছে, আর আসাটা হচ্ছে তোমার কাজটা কখন হবে মানে সেটার ওপর ডিপেন্ড করবে আর কি। তো যাই হোক কাজটা তাড়াতাড়ি হয়ে গেছে। তারপরে বাড়িতে এসেও মানে হাসপাতাল থেকে আসলে তো তোমরা জানোই স্নান করে তারপরে বিছানাতে উঠতে হয়। তো শীতের দিন, গরমের দিন হলে একটা জামা পরলেই হয়ে যায়, একটা জামা ধুলেই হয়ে যায়। শীতের দিন সোয়েটার এগুলো সব কিছু। তারপরে আবার দেখো টোটো করে গিয়েছি, আবার আসলাম, ওইখানে টোটো ভাড়াটাও অনেকটা, প্রায় 150 টাকার মতোই টোটো ভাড়ায় লেগেছে। তারপরে আমার মানে ক্র্যাপ ব্যান্ডেজ শেষ হয়ে গেছিলো, সেটা আনলাম, সেখানেও প্রায় 150 টাকার মতোই লেগেছে আর কি। তো এগুলো মিলে আজকে অনেক টাকা খরচা হয়ে গেল। তারপরে একটু আগে একটা ওষুধ আনা হলো, মানে কিছুদিন হলো খুব মানে দুর্বল দুর্বল লাগছে, তো সেই জন্য একটা ফাইল আনা হলো। মানে এগুলো করে আজকে সারাটা দিন এত খরচা, মানে কি বলবো তোমাদের আর কি। দেখো যেগুলো
খুব দরকার, মানে সেই কাজগুলো না আমাদের করতেই হয়, না হলে হয় না। এমনিতেই কালকে তোমাদেরকে জলের মানে পিউরিট নিয়ে বলেছিলাম, তো তোমরা সত্যিই তাই, তোমরা আমার পরিবার, মানে আমার এই যে ভিডিও তোমরা যারা যারা দেখো, তোমরা আমাকে এত সুন্দর সুন্দর বুদ্ধি দাও না, বিশেষ করো তোমাদের বুদ্ধিতে আমার অনেক অনেক উপকার হয় গো, অনেক উপকার হয়। তোমরা অনেকেই কত সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে বলেছো যে হ্যাঁ এরকমই লাগে, সেই জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারণ তোমরা শুধু এইভাবে আমার পাশে থেকো, যাতে আমার যেগুলো আমি জানি না কিংবা আমি যেগুলো বিষয়ে আমার মানে এক ফোঁটাও জানা নেই, সেটা যে আমি তোমাদের কাছ থেকে জানতে পারি। দেখো একটা প্রতিবন্ধী মানুষ বাইরে তো বেরোতে পারি না সেইভাবে, কিন্তু এই যে তোমাদের কাছে যে আমি জানতে পারি, সব থেকে আমার ভালো এই জায়গাটাতে লাগে। একটা কথা কি দেখো, আমার তো ভিডিওতে আর্নিং হয় না, কিন্তু তবু আমি ভিডিও করি যে তোমরা আমার পরিবার, তোমাদের মানে সামনে আসা, তোমাদের সাথে কথা বলা, তোমাদের এই যে সুন্দর সুন্দর কমেন্টগুলো, এগুলো যখন আমি দেখতে পাই, তখন যদিও দেখো আজকে আমি ভাবতেই পারিনি যে ভিডিও দিতে পারবো, আমি তখনও বলেছি আজকে এত কিছুর মধ্যেও যে আমি তবু যে এই যে না একটা ভিডিও করে রেখেছি, না দিলে নিজেরও মনটা খারাপ লাগবে। আর তোমরা তো পরিবার, তোমাদের সাথে যদি তোমাদের যে কমেন্টগুলো, এটা মনে হয় কি যে সামনাসামনি একটা কথা বলা, ঠিক আছে, তোমরা তো আমাকে দেখতে পাও, কিন্তু আমি তো তোমাদের দেখতে পাই না, কিন্তু তোমাদের ভালোবাসাটা পাই, সেটা হচ্ছে কমেন্টের মাধ্যমে। তো যাই হোক, এই দিকটা দিয়ে আমার ভীষণ ভালো লাগে, সেই জন্যই আমি যত কষ্টই হোক না কেন, যতই অসুবিধা হোক না কেন, তবু তোমাদের সামনে আসি, মানে হাসি মুখে ভিডিও দিই, এটাই। শুধু এখনই মানে একটা জিনিস কি, এই মানে পিউরিটের যে ফিল্টারগুলো সেগুলো চেঞ্জ করতে হবে, সেখানে একটা বড় টাকার অ্যামাউন্টের দরকার আছে আর কি। তারপরে তোমরা তো জানোই একটা গাড়ির ব্যাপারে, সেটা নিয়ে একটা মাথায় একটা টেনশন, সেটা তো আছেই। তারপরে সংসারের এটা ওটা খুঁটিনাটি সব কিছু তো আছেই, সব মিলিয়েই আর কি চলা। তো যাই হোক, এইভাবেই তো চলতে হবে। কিন্তু তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, তোমরা একটু পাশে থেকো। তোমরা পাশে থাকলে আমরা সাহস পাই, আমরা শক্তি পাই, এটা আমার সব থেকে বড়। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটি যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট।